বন্ধুরা, আপনারা জানেন যে 22শে জানুয়ারি 2024 অযোধ্যা রাম মন্দিরে প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, যে কারণে সমস্ত অযোধ্যা নগরীকে নবসাজে সাজানো হয়েছে। আর দেশ বিদেশের লক্ষ লক্ষ ভক্তের সমাগম শুরু হয়ে গেছে অযোধ্যা নগরীতে। কিন্তু প্রাণ প্রতিষ্ঠার আগেই রামরাজ্য অযোধ্যাতে এমন কিছু বিচিত্র ঘটনা হচ্ছে যেটা দেখে সকলে অবাক হয়ে যাচ্ছে। তাই সবাই এই ঘটনাগুলোকে বলছে শ্রী রামচন্দ্রের চমৎকার। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। বন্ধুরা, 500 বছরের সংঘর্ষ, 134 বছরের দীর্ঘ কোর্ট কেস আর দীর্ঘ 4 বছর হাজারো সনাতনীদের কঠোর পরিশ্রমের পর অবশেষে রাম মন্দিরের নির্মাণ কার্য সম্পন্ন হয়েছে। আগামী 22শে জানুয়ারির দিন 1200 স্তম্ভের উপর অবস্থিত এই মন্দিরে Ram lala র প্রাণ প্রতিষ্ঠা করা হবে। কিন্তু আপনারা কি জানেন, এই স্তম্ভগুলো লাগানোর সময় মন্দিরে যখন খনন কার্য করা হচ্ছিল তখন এমন এমন চমৎকার জিনিস হয় যা দেখে বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যায় এবং মন্দিরের ভূমিতে মাথা রেখে বলে ওঠে জয় শ্রীরাম। আর ভিডিওটি দেখে উপকৃত হলে আপনারা অবশ্যই একটি লাইক করে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার আসুন শুরু করা যাক। বন্ধুরা, 5ই আগস্ট 2020 সালে 500 বছরের অপেক্ষার পর অবশেষে রাম মন্দিরের ভূমি পূজন হয় আর মন্দিরের নির্মাণ কার্যকে তৎক্ষণাৎ শুরু করা হয়। ওই সময় ইঞ্জিনিয়ার মন্দিরের জন্য 1200 স্তম্ভের একটি ডিজাইন নির্মাণ করেছিলেন, কিন্তু সুদূর আমেরিকা থেকে একদল বিজ্ঞানীকে ডাকা হয় যাতে তারা মন্দিরের নিচের মাটিকে পরীক্ষা করে সমস্ত দুর্বলতাগুলোর সম্পর্কে ইঞ্জিনিয়ারদের জানাতে পারে। এই সময় উত্তরপ্রদেশ সরকারের একটাই টার্গেট ছিল মন্দিরের স্তম্ভকে এতটা শক্ত বানানো যাতে আগামী 1000 বছরের বেশি সময় ধরেও এই মন্দির টিকে থাকে। তাই প্রথমে 100 ফুট গর্ত করা হলো, পরে তা বাড়িয়ে 200 ফুট গর্ত করে মন্দির নির্মাণ কার্য শুরু করা হয়। কিন্তু যেই রাম মন্দির নির্মাণ করার সময় মাটি কাটা শুরু হলো তখন এমন কিছু ঘটনা ঘটল যা দেখে আমেরিকান বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যায়। এমনকি সিএম আদিত্যনাথ থেকে শুরু করে পিএম নরেন্দ্র মোদী পর্যন্ত চিন্তিত হয়ে পড়েন। ঘটনাটি রাম মন্দির নির্মাণের সময় ঘটে, যখন আমেরিকা থেকে কয়েকজন বিজ্ঞানী আসেন রাম মন্দির নির্মাণ কাজে সহায়তা করতে। রাম মন্দির নির্মাণের জন্য মাটি খোঁড়ার কাজ স্বাভাবিকভাবেই এগোচ্ছে, কিন্তু মাটি খোঁড়ার সময় জমির একটা অংশ নরম হতে থাকে, যা দেখে বিজ্ঞানীরা মজুরদের ওই বিশেষ স্থানে আরও গভীরভাবে মাটি খুঁড়তে বলে। তারপর প্রতিটি মানুষ চিন্তিত হয়ে পড়ে যখন স্থানটি থেকে জলের ধারা বেরিয়ে আসে। তখন পরীক্ষা করার জন্য তৎক্ষণাৎ ওই স্থানের মাটি ও বালির স্যাম্পেল সংগ্রহ করা হয় আর দ্রুত সায়েন্স ল্যাবে গিয়ে পরীক্ষা করে। আর তখন তারা জানতে পারে ওই জল আসছে মন্দিরের পাশ থেকে বয়ে যাওয়া সরয়ূ নদীর, আর এই নদীর জলেই মন্দিরের মাটি নরম হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই জল বৈজ্ঞানিকদের জন্য একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যদি এইভাবেই জল মাটিকে নরম করে দেয় তাহলে মন্দিরের পিলার দুর্বল হয়ে যাবে আর জলের কারণে পিলারের গায়ে জং ধরে যাবে।
তারপর বিজ্ঞানীরা টেস্টিং করে 12টা স্তম্ভ নির্মাণ করল এবং মাটির 100 ফুট নিচে বসিয়ে 28 দিন পর্যন্ত পরীক্ষা করে। 28 দিন পরে সেই স্তম্ভগুলির উপরে 700 টন ভর প্রয়োগ করা হয়, কিন্তু আশানুরূপ ফল পাওয়া যায় না। সেই 12টি স্তম্ভ নিজের জায়গা থেকে সরে যায়। তাই রাম মন্দির নির্মাণ কাজও থামিয়ে দেওয়া হয়। এরপর বৈজ্ঞানিকরা এটা বুঝতে পারছিলেন না যে কিভাবে এই ভেজা মাটির উপরে পিলার নির্মাণ করবেন, কিন্তু তারা তখনও জানতেন না এই মন্দির নির্মাণে পরমেশ্বর ভগবানের আশীর্বাদ রয়েছে। অবশেষে কোনো উপায় না পেয়ে বৈজ্ঞানিকরা অযোধ্যাবাসীর সঙ্গে শ্রীরামচন্দ্রের পূজা অর্চনা শুরু করে, কারণ প্রতিটি অযোধ্যাবাসী জানতেন যদি সরয়ূ নদীর জল ধারা না থামে তাহলে মন্দির নির্মাণ কার্য শুরু করা সম্ভব নয়। আর ঠিক তখনই ভক্তদের আস্থা রেখে শ্রীরামচন্দ্র তাদের পথ দেখালেন। আর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির যে ব্যক্তিরা এই প্রজেক্টে কাজ করছিলেন তাদের মাথায় হঠাৎ একটা বুদ্ধি আসে। তারা এই ভেজা মাটিতে বসানোর জন্য উপযুক্ত পিলার নির্মাণ করার পদ্ধতি বার করেন। এই ঘটনা দেখে যে বিজ্ঞানীরা যে কোনো বিষয়ে কারণ বের করে তারা পর্যন্ত ভগবান রামচন্দ্রের ভক্ত হয়ে যান, আর তারাও Ram lala র মন্দিরে দৈবিক শক্তি অনুভব করলেন। আর তারপর মন্দির নির্মাণের কাজ পুনরায় শুরু হয়ে গেল। তবে বন্ধুরা, এটা সবে শুরু ছিল। এরপর যখন বিজ্ঞানীরা পিলার বসানোর জন্য মন্দিরের নিচের মাটিতে 200 মিটার গভীর গর্ত করলেন, তখন তারা এমন কিছু পেলেন যা দেখে তারা আশ্চর্য হয়ে গেলেন। আসলে যে রাম মন্দিরের অস্তিত্বের জন্য সনাতনীরা 500 বছর ধরে লড়াই করেছে, যার জন্য 134 বছর ধরে কোর্ট কেস চলছিল, ইতিহাসে তার উপস্থিতির প্রমাণ এই পবিত্র ভূমির নিচেই লুকিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, মন্দির নির্মাণের সময় 200 ফিট খোঁড়া গর্তর নিচে পুরনো রাম মন্দিরের বেশ কিছু প্রমাণ পাওয়া যায়, যার মধ্যে অনেক মূর্তি ও স্তম্ভ ছিল। কিন্তু এবার প্রশ্ন হলো, রাম মন্দিরের নির্মাণ কে করেছিলেন? কি করে বাবর রাম মন্দিরকে ভেঙে তার জায়গায় বাবরি মসজিদ বানিয়েছিল? এই রহস্যময় ইতিহাস সম্পর্কে খুব কম মানুষই জানেন, কিন্তু যখন আপনারা এই বিষয় জানবেন তখন আপনারা অবাক হবেন। আর আপনাদের মুখে আসবে কেবল একটি মাত্র নাম, জয় শ্রীরাম। বন্ধুরা, রাম মন্দিরের ইতিহাস অনেক পুরনো। এই ভূমিতেই শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, তাই অযোধ্যাকে রাম জন্মভূমি বলা হয়। বলা হয় শ্রীরামচন্দ্রের জল সমাধি নেওয়ার পর অযোধ্যা নগরী কয়েক বছরের জন্য উজাড় হয়ে যায়, কিন্তু তার জন্মভূমিতে তৈরি মহল একই রকম ছিল। ভগবান শ্রী রামচন্দ্রের পুত্র কুশ পুনরায় রাজধানী অযোধ্যা নগরীর নির্মাণ করেন। এই নির্মাণের পর সূর্যবংশের আগামী 44 বংশধর মহারাজা বৃহৎবলির রাজত্বকাল পর্যন্ত অযোধ্যা উন্নত সম্ভ্রান্ত ছিল। কৌশল রাজা বৃহৎবলির মৃত্যু মহাভারতে অভিমন্যুর হাতে হয়েছিল। মহাভারতের যুদ্ধের পরে অযোধ্যা নগরী সম্পূর্ণ ধ্বংসাবশেষে পরিণত হয়, কিন্তু রাম জন্মভূমির অস্তিত্ব একই রকম থেকে যায়। এর বহু বছর পর উজ্জয়িনীর চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য একসময় ঘুরতে ঘুরতে অযোধ্যায় পৌঁছে যান। তিনি এতটাই ক্লান্ত ছিলেন যে তিনি তার সৈন্যদলের সঙ্গে সরয়ূ নদীর তীরে আম গাছের তলায় বিশ্রাম করছিলেন। এই সময় ঘন জঙ্গলে আবিষ্ট ছিল সে স্থান, কোনো জনবসতি ছিল না। রাজা বিক্রমাদিত্য এই ভূমিতে কিছু চমৎকার দেখতে পান। তখন তিনি এই চমৎকারগুলির কারণ জানতে আগ্রহী হয়ে পড়েন এবং অবশেষে ঋষিমুনিদের কাছে জানতে পারেন অযোধ্যা শ্রীরামচন্দ্রের জন্মভূমি।
তখন রাজা বিক্রমাদিত্য অযোধ্যায় সরোবর কূপ ও রাম মন্দির নির্মাণ করলেন। কথিত আছে, তিনি 84টি কালো স্তম্ভের উপরে বিশাল রাম মন্দির নির্মাণ করিয়েছিলেন। এই মন্দিরে অদ্ভুত সুন্দর রামমূর্তি স্থাপন করা হয়েছিল। বিক্রমাদিত্যের পরবর্তী রাজারা তাদের রাজত্বকালে এই মন্দিরের দেখাশোনা করেছিলেন। 14ই শতাব্দীতে মোঘলরা ভারত দখল করে, আর তারপরেই রাম মন্দিরকে ধ্বংস করার অনেক প্রচেষ্টা চালায় তারা। তারপর 1527 খ্রিস্টাব্দে রাম মন্দির ভেঙে ফেলা হয় এবং রাম মন্দিরের জায়গায় মুঘল শাসকেরা বাবরি মসজিদ তৈরি করে। মসজিদের অভিলিখন থেকে স্পষ্ট জানা যায়, মুঘল সম্রাট বাবরের আদেশেই সেনাপতি মীর বাকি 1528-29 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ নির্মাণ করেছিল। সেই দিন থেকে 500 বছর পর্যন্ত রাম মন্দির পুনর্নির্মাণের জন্য সংঘর্ষ চলতে থাকে। তারপর অবশেষে রাম মন্দির বানানোর পক্ষেই রায় দিয়েছেন ভারতের সুপ্রিম কোর্ট। তারপর 5ই আগস্ট 2020 সালে রাম মন্দিরের ভূমি পূজন হয়, আর এই মন্দিরের নির্মাণ কার্য প্রায় শেষের দিকে। আর এই 22শে জানুয়ারি সবার প্রতীক্ষার অবসান ঘটিয়ে Ram lala বিরাজমান হতে চলেছেন অযোধ্যায় আরও একবার। তারপর 24শে জানুয়ারির দিন রাম মন্দিরের উদ্বোধন হবে। বন্ধুরা, রাম মন্দিরের সঙ্গে জড়িত আরও একটি রোমাঞ্চকর কথা হলো, মন্দিরের গর্ভগৃহের ঠিক 200 ফুট নিচে একটি টাইম ক্যাপসুল রাখা হয়েছে। আপনারা হয়তো ভাবছেন এই টাইম ক্যাপসুল কি? আসলে টাইম ক্যাপসুল হলো বিশেষ পদ্ধতিতে নির্মাণ করা এক ধরনের কন্টেনার। যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ও আবহাওয়া সহ্য করে এর মধ্যে রাখা যে কোনো জিনিসকে কয়েক হাজার পর্যন্ত অক্ষত অবস্থায় রাখা যায়। আর রাম মন্দিরের নিচে অবস্থিত এই টাইম ক্যাপসুলে একটা তাম্রলিখন রাখা হয়েছে। এই তাম্রলিপিতে রাম মন্দিরের ইতিহাস, ভূমি পূজনের তারিখ ও সেই দিনে উপস্থিত বিশিষ্টজনের নাম লেখা রয়েছে। কারণ ভবিষ্যতে যদি কখনো রাম মন্দিরের জমিকে নিয়ে প্রশ্ন ওঠে, তখন এই টাইম ক্যাপসুল একটি ঐতিহাসিক নথিপত্রের কাজ করবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের দেখে খুব ভালো লেগেছে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।